তুমি কি করতেছো? হ্যাঁ, আরে এত রাত্রে তুমি ভাত খাচ্ছ?
ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি। হুম, পেটের মধ্যে বাচ্চা লাথি দিচ্ছে আর খিদে লাগছে বলতিছে, তাই ভাত খাচ্ছি।
আল্লাহ, এখন রাত কয়টা বাজে দেখি, এত রাত্রে তুমি ভাত খাচ্ছ? হ্যালো ভিউয়ার্স, দেখেন রাত তিনটা চব্বিশ বাজে, এই এত রাত্রে উঠে ও ভাত খাচ্ছে।
অনেক রাত হয়েছে।
ওর বেবি নাকি খুব ক্ষুধা পাইছে, এই কারণে ও উঠে এই ভাত খাচ্ছে। আমাকে ঘুমের মানে আমাকে ঘুমে রাখে ও উঠে এসে ভাত খাচ্ছে। তো তুমি কি দিয়ে ভাত খাচ্ছ দেখি?
শুটকি মাছের চচ্চড়ি আর লেবু।
শুটকি মাছের চচ্চড়ি আর লেবু দিয়ে। আরে যে গরুর মাংস যে ছিল ওটা আনো নাই ফ্রিজের মধ্যে থেকে?
না, ওটা জানি নেই।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া শেষ করে এসে শুয়ে পড়ো, বেশি ইয়া করো না, রাত কিন্তু শেষের দিক।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই শুরু করো।
আচ্ছা রাখো।